সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি করে দেখাবো কুমড়ো ফুলের বড়া। তাহলে দেখুন আমি কিভাবে এখানে করছি। কুমড়ো ফুলগুলো আমি একটু ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি আর নিয়েছি পেঁয়াজ কুচি করে। এখন দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। দেখুন আমি একটু কুচি করে নিয়েছি। সামান্য টেস্টিং সল্ট, আর দিয়ে দিচ্ছি এখানে একটা ডিম। সবগুলোকে আমি একসাথে একটু মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে সামান্য ধনিয়া পাতা। সবগুলো দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। আর দর্শক, আমার চ্যানেলে আরেকটি ফুলের রেসিপি আছে, চাইলে আপনারা সেটাও দেখে নিতে পারেন। এখানে আমি আরেক রকম করে আরেকটি রেসিপি বানাচ্ছি। এখানে আমি আরও কিছু চালের গুঁড়ি দিয়ে দিলাম। দেখুন এদিক থেকে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি বড়াগুলো একটা একটা করে দিয়ে নিচ্ছি। আর দর্শক, এখানে ডুবো তেলে ভাজতে হবে না, আর ছেঁকা তেলেও ভাজা যাবে না, পরিমাণ মতোই তেলটা দিয়ে নিচ্ছি।
আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলেও অবশ্যই আমাকে একটা লাইক দিতে ভুলবেন না প্লিজ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন, তাহলেই আমি যখন ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলি দেখবেন, তাহলেই আমার ভিডিও বানানো সার্থক হবে। আপনাদের জন্য কষ্ট করে ভিডিওগুলো বানানো হয়, আপনারা অবশ্যই দেখে একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। দেখুন বড়াগুলা দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও অনেক ইয়ামি এই বড়াটা। অবশ্যই আপনারা ট্রাই করবেন, আর আপনারা ট্রাই করে আমাকে কমেন্ট বক্সে জানাবেন আপনাদের বড়াটা কেমন হয়েছে। এটা আমার গাছ থেকে এই ফুলগুলা পেড়ে নিয়েছিলাম, আমি ফুলগুলা জমিয়ে রেখেছিলাম কিছুদিনের জন্য, তাই একটু নরম হয়ে গেছে। আমি নর্মাল ফ্রিজেই রেখেছিলাম ফুলগুলা, একটু একটু নরম হয়ে গিয়েছিল। দেখুন বড়াগুলা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এই বড়াটা আপনারা খালিও খেতে পারেন, ভাতের সাথেও খেতে পারেন, পোলাওর সাথেও খেতে পারেন। খুবই অসাধারণ একটা টেস্টি বড়া হয়। আপনারা না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না যে কতটা টেস্টি হয় এই বড়াটা। আমার বড়াগুলো চারটা বড়া হয়েছে, আর সাথে একটু শুকনো মরিচও ভেজে নিয়েছি। ভাত দিয়ে খেতে শুকনো মরিচ ভাজাটা অনেক অসাধারণ হয়। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিব। আগামী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল সবাইকে। আর সবাইকে thank you আমার ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।